আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। প্রচণ্ড গরমে সবারই একটু আধটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে। যেহেতু কাঁচা আমের সিজন চলছে, তাই আপনারাও ঘরে বানিয়ে নিতে পারেন এই কাঁচা আমের ললি। কাঁচা আমের ললি তৈরি করার জন্য আমি তিনটা আম খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমের এই অংশটা একটু মোটা করে কেটে নিচ্ছি, কারণ এখানে কষ থাকে। তারপর একটা পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি তিনটে আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। একটা নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি, আপনারা দা বটি যেটা সাহায্যে কাটতে চান কেটে নিতে পারেন। ভেতরে যেই আটিটা থাকে সেটা খুব নরম থাকে, যেহেতু কাঁচা আম, সেটা ফেলে দিতে হবে। আর ওই আটির সাথের অংশটা যদি কিছুটা শক্ত মনে হয় তাহলে নাইফের সাহায্যে এভাবে একটু কেটে নিতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় আটিটা একবারে ফেলে তারপর টুকরো করে নিলে। একটা প্যানে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের চেয়ে কিছুটা কম, অর্থাৎ ওয়ান থার্ড কাপের মতো চিনি আর এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এটাকে এখন চুলায় প্রায় সাত থেকে আট মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। সাত আট মিনিটের মধ্যে দেখা যাবে আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়ে উপরে যেই সাদা সাদা ফেনাটা থাকবে সেটা ফেলে দিতে হবে। তারপর এটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা, প্রায় হাফ কাপের মতো আছে, আর হাফ চা চামচ বিট লবণ, দুই টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি প্রায় এক ফোঁটা কিংবা দুই ফোঁটার মতো গ্রিন ফুড কালার। এতে করে আইসক্রিমের কালারটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এটা খুব বেশি ঘন মনে হচ্ছে, তাই আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করছি, প্রায় হাফ কাপের মতো। আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। এখন এই পর্যায়ে এটার কনসিস্টেন্সিটা ঠিক আছে। আপনারা চাইলে আরও কিছুটা পাতলা করতে পারেন, তবে আমি আর বেশি একটা পাতলা করব না। আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি আর ঢালার সুবিধার্থে আমি একটা জগে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট যে কফি বা চায়ের ওয়ান টাইম কাপগুলো থাকে সেগুলোতেও নিতে পারেন। একটা ফয়েল পেপার দিয়ে ওপরটা এভাবে একটু ঢেকে দিচ্ছি আর প্রতিটা মোল্ডের যে মুখের অংশটা আছে সেটাকে একটু ডিপ করে দিচ্ছি, কারণ এখানে আমাদের যে আইসক্রিমের কাঠি থাকে সেটা দিতে হবে। একটা নাইফের সাহায্যে মাঝখানে একটু কেটে নিচ্ছি। তারপর এই যে আইসক্রিমের কাঠিগুলো মাঝ বরাবর দিয়ে দিচ্ছি।
এই ললি আইসক্রিমটা সেট হওয়ার জন্য ডিপ ফ্রিজে রাখতে হবে মিনিমাম বারো ঘন্টা, আর চাইলে বিশ ঘন্টাও রাখা যাবে। অর্থাৎ একদিন আগে রাখলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমার আরও কিছুটা মিশ্রণ রয়ে গিয়েছিল, তাই আমি ছোট ছোট চায়ের কাপে রেখে এভাবে আলাদাভাবে ফয়েল পেপার দিয়ে উপর থেকে কাঠি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চা বা কফির যে ছোট ছোট ওয়ান টাইম কাপগুলো থাকে সেগুলোতেও আইসক্রিম সেট করতে পারেন। আমি প্রায় বিশ ঘন্টা পর আইসক্রিমের মোল্ডটা বের করে নিলাম। এটাকে কিছুটা পানিতে ডিপ করে নিলে হবে কি, এটা মোল্ড আউট করতে সুবিধা হবে। আইসক্রিমটা দেখে মনে হচ্ছে যে অনেকটা ভেঙে ভেঙে গেছে, আসলে এখানে পানির পরিমাণটা কম আর আমের পরিমাণটা একটু বেশি ছিল, সেজন্য এরকমটা হয়েছে। আমের পরিমাণটা বেশি হলে ললিটা খেতে বেশি ভালো লাগে। আশা করি আইসক্রিমের এই ললি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।